আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। কেমন কাটছে সবার রমজান? আশা করছি সবার রমজানও খুব ভালোভাবেই কাটছে। আমার রমজানও খুব ভালোভাবেই কাটছে। রমজানে সেই ভাজা পোড়ার আইটেমই তো ইফতারে আমরা করে থাকি। হয়তো এক দুই দিন কিছু ডিফারেন্ট হয়ে থাকে, তবে বেশিরভাগ দিনই সেই চিরচেনা আলুর চপ, পেঁয়াজু, ছোলা, মুড়ি এসবই আমরা বানিয়ে থাকি। আমাদের বাসায়ও ব্যতিক্রম না। ভাজা পোড়ার সাথে সাথে মাঝে মাঝে বাইরে থেকে আনা হয় জিলাপি বা বুন্দিয়া। এই যে টমেটো সসটা, এই সসটা আর আরেকটা ভিডিওতে যে দেখিয়েছিলাম তেঁতুলের সস, এই দুটো আমাদের বাসায় বানানো সস। এই সসগুলো দিয়ে ভাজা পোড়া খেতে বেশ ভালোই লাগে। এছাড়াও আজকের আয়োজনে করেছিলাম বাসায় হালিম। রাঁধুনি হালিম মিক্স প্যাকেট দিয়ে এই হালিমটা তৈরি করেছিলাম। খেতে বেশ ভালোই হয়েছিল, বাজারের হালিম থেকে কোনো অংশে কম না। তবে আমি একটু পাতলা করে করেছিলাম, কারণ আমাদের বাসায় খুব ঘন হালিম কেউ খেতে চায় না।